এই কাঁঠাল বিচি ভাঙ্গাটা মার হাতে যে কবে খেয়েছি মনেই নাই। হঠাৎ করে খুব ইচ্ছে হলো যে এই কাঁঠাল বিচিটা খাই, আমার বাচ্চাদেরকেও খাওয়াবো, বাচ্চারাও শিখবে, জানবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলুন কাঁঠাল বিচি কীভাবে ভেঙে খেতে হয় তার রেসিপিটা একটু শেয়ার করে নিই। এটা আমি বাসায় খাওয়া কাঁঠাল বিচি বাসায় খেয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে এরপরে হচ্ছে যে ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা হালকা আছে, এটা কিন্তু গরম করব। কাঁঠাল বিচিগুলা এক পাশ হয়ে গেলে, কাঁঠাল বিচি যখন এক পাশটা গরম হয়ে একটু কালচে ভাব আসবে তখন উল্টে দেব। এভাবে নেড়ে চেড়ে দিব কিছু সময় পর পর। আর কিছু সময় পর পর নাড়তে নাড়তে একটা সময় মাঝখানে গিয়ে একটু হালকা আছে উপরে একটা ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখতে হবে, যাতে ভিতরটাও মানে সিদ্ধ হয়ে যায় আর কি, ভিতরটা যাতে কাঁচা থেকে না যায়। খুব বেশি সময় লাগে না, তারপরেও যদি হালকা আছে এটা করা হয় কিন্তু খেতে খুব ভালো হয়, খুবই মজা আসলে। আমরা ছোটোবেলায় অনেক খেতাম, একটা সময় দেখা যেত আমার মারা আমাদেরকে করে দিত আর আমরা সবাই খেতাম। যাই হোক, এই যে এভাবে নেড়ে চেড়ে আমি হালকা আছে এটা মোটামুটি সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজবো। খুব তাড়াহুড়া করতে গেলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, যার কারণে খুব এই যে এক পাশ যখন লাল হয়ে গিয়েছে তখন আমি উল্টে দিয়েছি। এভাবে কিছু সময় পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। মোটামুটি মিডিয়াম আছে, লো হিটের একটু লো মিডিয়ামের মাঝামাঝি করে আর কি ভাজতে হবে এটা। কিছু সময় আমি ঢাকনা দিয়ে দিব পাঁচ দশ মিনিট হালকা আছে, যাতে ভিতরটাও সিদ্ধ হয়ে যায়। এই যে ভিতরটাও সিদ্ধ হয়ে যাওয়ার পর আবার ঢাকনা তুলে আমি আরও বেশ কিছু সময় এটা এভাবে রেখে দিব। যতটা সময় রাখা যাবে ততটা এটা শক্ত হবে, ক্রিস্পি হয়ে যাবে, খেতে ভীষণ মজা হবে। এখনও একটু সফট রয়ে গিয়েছে, এই যে এখন কিন্তু একটু ঝরঝরা হয়ে গিয়েছে, খোসাটাও একটু ক্রিস্পি হয়ে গিয়েছে। এই যে এভাবে করে করে বেশ কিছু সময় নিয়ে আমি এটা করার পর এখন আমি খোসাটা খুলে নেব। খোসাটা খুলে দেখব যে এটা এখনও কতটুকু হয়েছে কিংবা কতটা সফট আছে। এই পর্যায়ে এখনও কিছুটা সফট রয়ে গিয়েছে, যার কারণে আমি এই সবগুলো ছিলে নিয়ে আবার কিছু সময় এই তাওয়ার উপরে বসিয়ে রাখবো লো হিটে। তারপর দেখবেন বেশ কিছু সময় দশ বিশ মিনিট যাওয়ার পর এটা এমনিতেই শক্ত হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে, খেতে অনেক বেশি মজা হয়। এইভাবে করে চাইলে আপনারা কাঁঠালের বিচি ভেঙে খেতে পারেন। আসলে কাঁঠালের সিজনে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, নিজেরাও খেতে পারেন। এটা কিন্তু চোখের জন্য ভীষণ ভালো, দৃষ্টিশক্তির জন্য। কাঁঠালের বিচিতে আয়রন থাকে কিংবা ক্যালসিয়াম থাকে, শরীরের জন্য উপকারী আর ভীষণ মজার, কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন। এভাবে করে ওরাও খাবে খুশি হয়ে, নিজেরাও খেতে পারেন। এখনও যেহেতু সফট রয়ে গিয়েছে, আমি একটুখানি আবার চুলায় হালকা আছে বসিয়ে রেখেছিলাম। এরপরে দেখুন একদম ক্রিস্পি হয়ে গিয়েছে, এখন একদম ক্রিস্পি, ভীষণ মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, শেয়ার করবেন আমার রেসিপিগুলো।
এই যে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।